এই এই চামড়াটা চামড়াটা আমরা কিছুই খাওয়া লাগবো না।
আই কই ভাত বাসে কুম্বালা কুম্বালাতে ডাকতাছি, মুরগিটি বাটতে খেয়ালে তো না, এখনো আর খবর আছে নি কই?
আরে আইতাছি তো, একটু ধৈর্য ধরো।
ধৈর্য ধরো, ভাত খাওয়ানোর সময় ডাকলে এতক্ষণ লাগে, এখনো আইছে না।
ডাক দে আর কোনো নিস্তার নাই, ডাক দে কোনো নিস্তার নাই। নিস্তার মানে একটা যে আছে যে নিস্তার একটু। এটা কি বাসো তুমি?
কেন সবাই চামড়া, মুরগির চামড়া
হ্যাঁ, মুরগির চামড়া তোমার না করছি যে মুরগির চামড়া বাঁচাতে না কোন সময়। আমরা ঘরের মধ্যে কি আমি মুরগি খাই? মুরগির চামড়া খাই? কেউ খায় মুরগির চামড়া?
না কয় না সাডে
হ্যাঁ, কেডা খায় মুরগির চামড়া? হ্যাঁ, তোমার না করছি না চামড়া টামড়া কোন সময় বাঁচবা না তুমি?
খা,
হ্যাঁ,
দেখো চামড়া ফালাই দিতাম তাহলে
তো ফালাই দিবা না কি করবা? চামড়া কি ভালো জিনিস নাকি? এই চামড়া চামড়া কি মানুষে খায়?
না।
আমি খাই।
কি শুরু করছে? ভাত বেয়ে দিছি, ভাত খাইবেন আপনি, কেন হইছেন কি লিগা?
আরে ভাত খামো, আমার সামনে যদি মুরগির চামড়া বাঁচাস তাহলে এই ভাত কি আমার পেটে ঢুকবো? হ্যাঁ, মুরগির চামড়া আমি ঘৃণা করি। এই চামড়া আমার জীবনে খাই নাই, খামো না, এগুলো দেখতেও পারি না।
এই আপনি কি না করেন, আপনি কি না করেন, মানুষে কি ঘৃণা করে, মানুষে খায় না?
আমার শরীর শিরশির করতেছে। মাইনষে আমার ঘরে এই চামড়া খাওয়ান যাইবো না, ঠিক আছে? এই চামড়া বাঁচা মন বন্ধ কর, বারবার কইতাছি মন এই চামড়া বাঁচা বন্ধ কর কইতাছি।
এর লাগে মানুষে আমরা কেউ খাইতো না। যাইবেন ছয় আনতে যান।
হ্যাঁ, যেমন এই চামড়া বাঁচা আগে বন্ধ করে ফালা, ফালাবি না?
না না
ভালো করে কইতাছি ফালাবি না?
না কইছি না।
এই এই চামড়াটা চামড়াটা আমরা কিছুই খাওয়া লাগবো না। এই চামড়া আমার ঘরে চলবো না। উঠ, আয় উঠ, এটা হাতেরটা ফালা, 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 আতে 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 ফালা, নাই লাড়ি লম কিন্তু, ফালা, মেজাজ খারাপ বানাবি না, ফালা।
আরে এটা কি করছেন আপনি? এটা কি করছেন আপনি দেখেন তো, এটা কি করছেন?
হ্যাঁ,
আমি কত কষ্ট করে বাঁচছি, সকাল থেকে বাঁচতাছি।
কত কষ্ট করে আমি তো না করতাছি, আমি তো না করতাছি যে চামড়া আমার ঘরে খাওয়া যাবো না, এই মুরগির চামড়া তুলবি কে? তোরা কইছি না যে আমার ঘরে মুরগির চামড়া কোনোদিন খাওয়ান যাবো না, আবার এটি মাটি থেকে তুলতাছস। এটি ফালা, এটি ফালা, এই মুরগির চামড়া কোনোদিন খাওয়া যাবো না। তোরা আমি না করছি যে আমার ঘরে কোনো চামড়া বাছাবাছি চলবো না, চামড়া খাওয়া চলবো না, চলবো না। তুই আবার পন্ডিতি করে এই চামড়া কি লেগে বাঁচতে গেলি? হ্যাঁ,
তো ঝগড়া যে করতেছেন আজকাল লেগে বাদ দিতেন যে আজকেই শেষ, সকাল থেকে বাঁচতেছি আমি এগুলা।
আরে আজকে শেষ হইব কে? সকাল থেকে বাঁচবি কে? তোরে কি আমি কইছি যে তুই মুরগির চামড়া বাঁচ? হ্যাঁ, আমি কইছি মুরগির চামড়া আমি যেহেতু খাই না, এই ঘরে মুরগির চামড়া রান্ধতে যাবো না। মুরগির চামড়া দেখলে পরে আমার ভাত খাওয়ার রুচি জায়গা। এই মুরগির চামড়া বাঁচতেছে এটা দেখে দেখে আবার আমার ডাকতেছে না ভাত খাওয়ার লেগা। হ্যাঁ,
আপনার রুচিতে কেউ বাজেন, আপনারা খান না কি ঠিক আছে, মানুষ কি খানা, ঘরে তো সবাই খা
আমার ঘরে কোনো পাতিলে মুরগির চামড়া রান্ধা যাইব না, কারণ আমি এটা পছন্দ করি না। এই জিনিসটা বুঝতে হইব।
পছন্দ করেন, সবার রুচি এক।
মুরগির চামড়া দেখা না, যে জিনিসটা আমি পছন্দ করি না এই জিনিসটা রানবি কে?
সবসময় আপনি খালি ফালাই দেন কি জিনিস, এটা কি করছেন?
হ্যাঁ, ফালামো না। কয়বার কইছি যে মুন এগুলা ফালাও, এগুলা ফালাও, এগুলা ফালাও, এগুলা তুমি ফালাও না। হ্যাঁ, আমি যদি না ফালতাম তাহলে তো এগুলা বাইসা বাইসা নিয়ে ঘরে থুইতা।
সবসময় অতিরিক্ত করে
আমি তো এনে ফালাইছি, আমার দরকার ছিল কি জানো, নিয়ে গাঙ্গে ফালানি লাইগা। আবার খারাপ যাও ঘরে যাও, এই ঢিলা দিয়ে ফালাও, দূরে ফালাও। এ হ্যাঁ, আমি আমি তো এগুলো ধরি না।
ফালান আপনি ফালান, আমি আর পারতাম না। ধরবেন না এখন ফালাইছেন কি লিখে, লাথি মারে ফালাইছেন তখন তখন আছেন না।
লাত্তি মেরা ফালাইছেন। হ্যাঁ, এই এই মুরগির চামড়া কি মানুষে খায় নাকি?
ঘৃণা করে ঘৃণা।
মুরগির চামড়া মানুষে খায়? আর কোনোদিন যদি মনে করো যে আমি দেখি যে মুরগি আনলে পরে চামড়া রাখছো, তোমার খবর আছে। আর আমারও দোষ আছে, মুরগি আনার সাথে বেটারে কইতে বলবে চামড়া ছিল আপনি রেখে দেন, আমার শুধু ঘুষটা দেন, চামড়া নারী বুড়ি গুলো আপনি রেখে দেন।
তুমি কুম্বালাতে কষ্ট করে রাখতেছে।
কষ্ট তুমি করবা কে?
যদি আপ আছেন আসিন,
তোমারে কইছে কেডা কষ্ট করতে? তোমারে কি আমি কইছি কষ্ট করতে?
যখন আপ আছেন আসিন তখন ফালাইতেন তাও হইতো।
ফালাই দিছেন, খুদাই কষ্ট করবা কে? এখন আর বাদ দাও, এগুলো এগুলো তুলবা না, যাও বাদ।
আচ্ছা যান, বাদ দেন, বাদ দিস বাদ দিছি না, খান আপনার হাত মাত ধুয়ে আসি।
হ্যাঁ আর দাও গিয়ে সাবান দিয়ে হুইল পাটা দিয়ে হাত দাও, যাও।
না ধুয়ে যান আপনি যান।
আর কাছে আমি আর কাছে দেখছি এত আর কাছে দিই, যে যে জিনিসটা পছন্দ করি না, চামড়া হোক যে কোনো জিনিস দেখ, এইটা ঘরে রান্নার দরকার কি? না রানলেই তো হয়। কাইজার ঝগড়া, তাড়াতাড়ি হাত দিয়ে তাড়াতাড়ি আও।